সকাল এগারোটা থেকে আজকে জমায়েতের কথা ছিল, নবান্ন অভিযান ছিল ঘোষিত কর্মসূচি আন্দোলনকারী শিক্ষকদের। আর তার আগে থেকেই কিন্তু দেখা গেল চরম পুলিশি তৎপরতা, একেবারে নজিরবিহীনভাবে বিশাল পুলিশ বাহিনী তারা মোতায়েন রইলেন শিয়ালদা স্টেশন চত্বরে, সাউথ ডিভিশনের সামনে এবং মেট্রোর যে গেট তার সামনে। একের পর এক চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাকে বেছে বেছে খুঁজে খুঁজে আইডেন্টিটি কার্ড দেখে দেখে প্রিজন ভ্যানে তোলার কাজ শুরু হলো। শিয়ালদার পর সেই জায়গাটা পাল্টে হয়ে গেল ধর্মতলা, এবং সেখানেও কিন্তু সাধারণ মানুষের ভিড়ের মধ্যে থেকে বেছে বেছে এই আন্দোলনকারী শিক্ষকদের ধরছে পুলিশ, তুলছে প্রিজন ভ্যানে।
ঘোষণাও তো বলতে পারতো যে আপনাদেরকে ধরা হচ্ছে কি জন্য, কোনো কিছু নেই, স্পেশাল ফোর্স থেকে আমরা ধরে নিয়ে আসছি। দাঁড়াতেই দিচ্ছে না, আমরা তো কিছুই করিনি, আমাদের দাঁড়াতেই দিল না।
কোনো কিছু বোঝার আগেই একেবারেই আন্দোলনকারীদের ঠাঁই হলো প্রিজন ভ্যানে। একদিকে শিয়ালদা আর অন্যদিকে ধরপাকড় চলছে ক্রমাগত ধর্মতলাতে।
শিয়ালদা হোক বা ধর্মতলা, একেবারে নজিরবিহীন তৎপরতা দেখা গেল পুলিশের তরফ থেকে। ধর্মতলার এই মুহূর্তের ছবিটা রাখবো আপনাদের সামনে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, কিছুক্ষণ আগে ডিসি সেন্ট্রাল তিনি জানাচ্ছিলেন যে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এই শহরে, সেই কারণে আগাম এই তৎপরতা।
একেবারেই তাই দেখো, এবং সেই তৎপরতা এখনো একই রকমভাবে বহাল রয়েছে। তুমি আমার পেছনে দেখতে পাবে যে ধর্মতলার মোড়, আমরা ঠিক সেই জায়গাটায় রয়েছি যেখানে এস এন ব্যানার্জি রোড মৌলালির দিক থেকে ধর্মতলা এসে মিশছে সেই মোড়টায় প্রচুর সংখ্যায় পুলিশ কর্মী, আইপিএস অফিসাররা রয়েছেন, ডিসি সেন্ট্রাল রয়েছেন, ডিসি এসএসডি রয়েছেন। তারা এখানে মূলত যারা আসছেন, আমরা যেটা বারবার দেখছি ধারাবাহিক পদ্ধতি, যখনই কেউ আসছেন, যারা আন্দোলনকারী, যারা আজকে নবান্ন অভিযানের দিকে এগোতে এগোনোর পরিকল্পনা করেছেন, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। যে যুক্তি দেওয়া হচ্ছে, আমরা যেটা শুনলাম যে যুক্তি দেওয়া হয়েছে যে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, তার জন্য কিন্তু এই গ্রেফতারগুলো বা এই আটকগুলো হচ্ছে। কিন্তু মজার ব্যাপার এটাই যে যারা এখানে আটক হয়েছেন বা গ্রেফতার হয়েছেন, সেই শিক্ষক শিক্ষিকারা যারা প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, তাদের সঙ্গে আমরা যখন কথা বলার চেষ্টা করছি, তারা যেটা বারবার বলছেন যে তারা তো আন্দোলন শুরুও করেননি, তারা শুধুমাত্র একটি বেসরকারি বাসে করে, পাবলিক ট্রান্সপোর্ট যে কেউ উঠতে পারেন, সেই বাসে করে তারা ধর্মতলার দিকে আসছেন, সেই সময় তাদের গ্রেফতার করা হচ্ছে। অর্থাৎ তারা যে আইন শৃঙ্খলা অবনতি ঘটাতে পারেন, সেই সম্ভাবনার কথা তাহলে পুলিশ কি করে জানলো? তাদের আন্দোলন শান্তিপূর্ণ হবে না সেই আগাম ভাবনাই বা কিভাবে এলো, সেই প্রশ্নগুলো কিন্তু তাদের মধ্যে রয়েছে। এবং আমরা এর আগে দেখেছি যে একেবারে I card check করা, মানে তারা যদি শিক্ষক না হন, কাউকে যদি শিক্ষক সন্দেহ করা হয় তাহলে সেক্ষেত্রে তার আই কার্ডে অন্য কোনো পেশার প্রমাণ থাকতে হবে, তারপর তাদের ছাড়া হচ্ছে। এই ঘটনা আমরা দেখলাম। এই এস এন ব্যানার্জি রোড যেহেতু শিয়ালদায় এক দফা এই আন্দোলন কর্মসূচিকে সংঘবদ্ধ করার পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তারপর অনেকেই ধর্মতলার দিকে আসছিলেন, তাই এই এস এন ব্যানার্জি রোড ধরে ধরপাকড় সবচেয়ে বেশি। দূরে ওইদিকে মেট্রোর গেট বা বিভিন্ন দিকে ধর্মতলায় তো প্রায় ছটি মেট্রোর গেট আছে, প্রত্যেকটি মেট্রোর গেটে আমরা পুলিশি প্রহরা দেখছি, সেখানে সন্দেহভাজনদের I card check করা হচ্ছে বা আটক করা হচ্ছে তার প্রয়োজনে। এবং বাস স্ট্যান্ড, যেটা আমরা ধর্মতলা অত্যন্ত সুপরিচিত, দূরপাল্লার বাসগুলো এসে দাঁড়ায়, কিছু স্বল্প দূরত্বের পরিষেবার বাস দাঁড়ায়, সেখান থেকেও কিন্তু অনেককে আটক এবং গ্রেপ্তার করা হয়েছে। এমন দৃশ্য দেখা গেছে যে কোথাও তারা হোটেলের সামনে দাঁড়িয়েছেন, দু একজন খাবেন বলে, সেখানেও গ্রেপ্তারি হয়েছে। এমনকি ধর্মতলার অতি সুপরিচিত জুতো বিপণীতে একজন জুতো কিনতে এসেছেন বলে দাবি করছেন, তিনি বারবার বলছেন যে আমার সঙ্গে শিক্ষকতার কোনো সম্পর্ক নেই, আমি শুধুমাত্র জুতো কিনতে এসেছি। তিনিও যেহেতু I card দেখাতে পারেননি, তাকেও কিন্তু এখান থেকে আটক করা হয়েছে। অর্থাৎ তিনি আদৌ শিক্ষক কিনা সেটা কিন্তু এখনো নিশ্চিত নয়, সেটা হয়তো তাকে যে থানায় নিয়ে যাওয়া হয়েছে সেখানে গেলে হয়তো স্পষ্ট হবে। এটুকু বোঝা যাচ্ছে যে আজকের আন্দোলন যাতে কোনো রকমভাবে দানা না বাঁধে তার জন্য পুলিশি সক্রিয়তা অত্যন্ত বেশি ছিল। এবং মাঝে মাঝে আমরা দেখছি, এই এই যেমন দেখছি হচ্ছে যে বেশ কয়েকজন পুলিশ অফিসার সঙ্গে দুজন আইপিএস অফিসার কোনো একটি দিকে যাচ্ছেন। এগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় যারা পুলিশ ছড়িয়ে আছেন সেখান থেকে তথ্য পাচ্ছেন যে এখানে কয়েকজন জমায়েত হয়ে থাকতে পারে বা এখানে দু একজন থাকতে পারে, জমায়েতও প্রয়োজন পড়ছে না, একজন দুজন থাকলে তাদেরও গ্রেপ্তার করা হচ্ছে।
একদম
তো এই নিরন্তর অপারেশনই বলবো এটাকে পুলিশের, সেটা প্রায় দু তিন ঘন্টা হতে চললো ধর্মতলার মোড়ে চলছে এবং আরও কিছুক্ষণ চলবে, কারণ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা যারা এখানে বর্তমান রয়েছেন তারা মনে করছেন যে আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর যে না মাধ্যম যারা ঘটাতে পারেন তাদের নাকি এখনো এই চত্বরে তারা আসতে পারেন, তাদের পাওয়া সম্ভব।
একদম।
তাই সেই জায়গা থেকে পুলিশ এই মুহূর্তে এখনো ঢিলে দিতে রাজি নয়।